জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আমরা পরমদয়ালের কাছে প্রার্থনা করি, আমরা সবসময় বলি আমাদের এই জিনিসটা হোক, ওই জিনিসটা হোক, আমার আমাদের ইচ্ছেটা পূরণ হোক, আমার যাতে পড়াশোনা ভালো হয়, আমি যাতে ভালোভাবে পাশ করতে পারি, আমার রেজাল্ট যেন ভালোভাবে আসে, এরকমভাবে প্রার্থনা যে আমরা করি, আপনারা সকলেই জানেন যে এগুলো হচ্ছে আমাদের ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা। কিন্তু ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা করলে কি হয়? ইচ্ছে পূরণের প্রার্থনাতে আমার মানে আমার উপর কি প্রভাব পড়ে? ইচ্ছে পূরণের জন্য আমি ঠাকুরের কাছে আমি ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা করছি, কিন্তু আমার ওপর যে প্রভাবটা পড়ছে সেই সম্পর্কে কি আপনারা জানেন? আচার্যদেব বললেন, তাই ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা কেমনভাবে করতে হয় এই প্রসঙ্গে আচার্যদেব যা যা বললেন সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা মনে করি যে আচার্যদেবের কাছে গেলে কিংবা নিবেদন করলে তার আশীর্বাদ পেলে হয়তো সব কিছু ভালো হয়ে যাবে। এ প্রসঙ্গেও যে সত্যিটা আচার্যদেব বললেন সে সম্পর্কেও আজকে আলোচনা করব। এক যুবক এসেছে, এসে পূজ্যপাদ আচার্যদেবকে জানালো যে সে একটু কাছে গিয়ে আচার্যদেবকে স্পর্শ করে আশীর্বাদ পেতে চায়, যাতে তার পড়াশোনার উন্নতি হয় ও বাড়িতে বাবা মা সবাই যেন ভালো থাকেন। একদম প্রার্থনাটা শুনুন। আচার্যদেবকে স্পর্শ করা মানে আমরা তো দূরে আমরা তো দূরে দাঁড়িয়ে আচার্যদেবের কাছে নিবেদন করি, কিন্তু ওই যুবকটি চাইলেন আচার্যদেবকে যাতে মানে স্পর্শ করা যায়, স্পর্শ করার যে ইচ্ছে সেটা জানালেন। হুম, আচার্যদেবের উত্তরে কি বললেন শুনুন। পূজ্যপাদ শ্রী আচার্যদেব বললেন যে আশীর্বাদ মানে তোমার কি ধারণা আছে আমাকে বলো তো? আমাকে স্পর্শ করলেই তুমি আশীর্বাদ পাবে, দূরে থাকলে পাবে না, এটা তোমাকে কে বলল? তোমার তো নিশ্চয়ই একটা যুক্তি আছে যে কারণে তুমি মনে করো যে কাছে এলে স্পর্শ করলেই কাজ হয়ে যাবে, সেটা কি আমাকে বলো তো, যুক্তি দিয়ে বোঝাও। যুবকটা কি বলল? মানে তার মনে যে যে ধারণাগুলো আছে সেই ধারণাগুলো কিন্তু আমাদের মনেও আছে। যুবকটি বলল, আগে আপনার মধ্যে একটা পজিটিভ পাওয়ার আছে, আমি যদি স্পর্শ করি তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি ভালোভাবে হয়ে যাবে। মানে এই বিশ্বাসী যুবকটি কিন্তু আচার্যদেবের কাছে গিয়েছে। তো এটাই আশীর্বাদ। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন মধুর হেসে যে পজিটিভ পাওয়ার শুধু আমার মধ্যেই আছে, তোমার মধ্যে নেই, কে বলল? যদি আমার মধ্যেই সেই পাওয়ার আছে বলে তোমার মনে হয়, তবে সেটা যেরকম প্র্যাকটিসের মধ্য দিয়ে গিয়ে পাওয়া সম্ভব সেটা তোমাকে করতে হবে, তুমিও পাবে। মানে আচার্যদেব দাদা যেভাবে যে যে প্র্যাকটিসটা করে এই পজিটিভ পাওয়ারটা লাভ করেছেন, তা তুমি যদি পজিটিভ পাওয়ারটা লাভ করতে চাও, আমার মতো তোমাকে ওই করণীয়গুলো করতে হবে, তাহলে তুমিও কিন্তু এই পজিটিভ পাওয়ারগুলো পাবে। ঠাকুর একা আমাকে দিয়ে গেছেন, তোমাকে দেননি কে বলল? আর আশীর্বাদ কাছে এলে বেশি, দূরে থাকলে কম, এটা আমি মনে করি না। আমি মনে করি আশীর্বাদ মানে একটা কায়দা যেটা রপ্ত করতে হয়, যেটাকে বলে অনুশাসনবাদ। প্রত্যেকটা জিনিসকে একটা অনুশাসনের মধ্য দিয়ে একটা পরিণতিতে পৌঁছাতে হয়। ধরা যাক দুধ থেকে ক্ষীর হতে গেলে একটা অনুশাসনের মধ্য দিয়ে যেতে হবে। দুধকে ছানা করতে হলে তার একটা আলাদা অনুশাসন আছে, দুধকে দই করতে গেলে তার আলাদা অনুশাসন আছে। তাহলে অনুশাসনটাই আশীর্বাদ। আশীর্বাদ তো কোনো ম্যাজিক নয়, পড়াশোনাটাও একটা অনুশাসন। প্রথমে দেখতে হবে আনন্দ পাও কি না। যদি পাও তবে আর্টিফিশিয়ালভাবে হলেও পড়াশোনার সাথে অ্যাটাচড হতে পারবে। যদি বিষয়টাতে অ্যাটাচড হও তবে মনোযোগ আসতে শুরু করবে। ধরা যাক একজন চোরে চুরি করেছে, সে ধরা পড়ার ভয়ে সাধু সেজে বসেছে, ফলে কেউ তাকে ধরলো না। তখন তার মনে প্রশ্ন জাগলো যে সাধু সেজে যদি এই সুবিধা হয় তাহলে সাধু হলে না জানি কতই ভালো হবে। এই ভেবে ভেবে সে সাধু হয়ে গেল। তাই পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হলেও ভালো। তাই বলছি প্রথমে পড়াশোনার সাথে আর্টিফিশিয়ালি অ্যাটাচড হওয়ার কথা খেয়াল রাখবে, মন যেন ট্র্যাক চেঞ্জ না করে, বারবার যেন অন্যদিকে মন না যায়। এই জন্য ফলের আশা করে পড়া নয়। গীতায় বলেছে মা ফলেষু কদাচন, ফলের কথা চিন্তা করে পড়ো না, তাহলে তোমার প্রিপারেশনটাতে মন পূর্ণভাবে থাকবে না। যা পড়বে প্রথম দিন সেটাই আবার দ্বিতীয় দিন, আবার সপ্তম দিন পড়বে, এইভাবে পড়লেই পড়া হয়ে যাবে। যুবকটি শ্রী শ্রী আচার্যদেবের স্নেহ মধুর কথায় সন্তুষ্ট হয়ে প্রণাম করে বিদায় দেয়। এইভাবেই কিন্তু আচার্যদেব বললেন। তাহলে দেখুন পজিটিভ পাওয়ার জন্য আমাদের যা যা করতে হয় তাই তাই মানে আমাদেরকে করতে হবে। সব সময় পজিটিভ ভাবলে এবং পজিটিভ চিন্তা করলে আমাদের যে কাজগুলো সে কাজগুলো হতে থাকে, কারণ আমরা অনেকখানি এগিয়ে যেতে থাকি। কিছু কথা আছে পারবো না, জানি না, এসব কথাগুলো কিন্তু বলতে নেই। এই কথাগুলো বলার সাথে সাথে আমাদের কিন্তু মনোভাব চেঞ্জ হতে থাকে। এরপর আমরা আলোচনা করব যেটা ইচ্ছে পূরণের প্রার্থনা। আমরা চাই আমাদের ইচ্ছেটা পূরণ হোক, কেই বা না চাই বলুন যে ইচ্ছেটা পূরণ হবে না। আমরা অনেক কিছু চাই আমাদের জীবনে, আমরা বাঁচতে চাই, বাঁচার সঙ্গে সঙ্গে উন্নতি চাই, টাকা পয়সা চাই, ধন চাই, গাড়ি বাড়ি চাই। এখন তো সব কিছুই মনে হচ্ছে চাই। আগেকার মানুষ তো ভাবতো যে না হলেও হয়ে যাবে, কোনোভাবে চালিয়ে নেব, কিন্তু এখন টেক্কা দিতে যাওয়ার জন্য, অ্যাডজাস্ট করবার জন্য, পরিবর্তনশীল পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা জিনিসই দরকার হচ্ছে। ওর হাতে একটা ফোন আছে, আমার হাতে একটা ভালো ফোন চাই। ও ল্যাপটপ নিয়েছে, আমিও ল্যাপটপ নেবো।
এরকমভাবে প্রত্যেকটা জিনিসের সাথেই টেক্কা দিয়ে আমাদেরকে কিন্তু মানে চেঞ্জ করতে হচ্ছে, চেঞ্জ হতে হচ্ছে। তাই ইচ্ছে পূরণটা আমাদের প্রত্যেকেরই দরকার, কিন্তু ইচ্ছে পূরণের প্রার্থনা করলে আমাদের শরীরে কি এফেক্ট আসে? তাই ইচ্ছে পূরণের জন্য কি করব। তুমি ঈশ্বরকে নিয়ে যতটা ভাববে তিনি তোমার জন্য ততটাই মঞ্জুর করবেন। সারাদিনে তুমি চব্বিশ ঘন্টার মধ্যে যত মুহূর্তে তার জন্য ভাবছো, ঠিক ততটা মুহূর্তই তিনি তোমার জন্য ভাববেন। একবার একটা যুবক বলছে, আগে আমার মাস্টার ডিগ্রি করার ইচ্ছা, মানে ওই যুবকটির মাস্টার ডিগ্রি করার ইচ্ছা। আচার্যদেব বললেন করো, আর সবটাই করবে নিজের জোরে, পরীক্ষা দেবে, ঠাকুর আমি যেন পাশ করি, ঠাকুর আমার যেন এটা হয়ে যায়। এটা বলবেই না, আচার্যদেবের একদম সম্পূর্ণভাবে নিষেধ, এটা বলবেই না। এইসব ব্যাপারে ঠাকুরকে ব্যবহার করতে থাকলে তোমার কিন্তু শক্তি কমে যাবে। মানে এই প্রার্থনাগুলো করা ভুল। এই যে আমরা সবসময় বলি ঠাকুর, এই যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, ঠাকুর আমি যেন পরীক্ষায় পাশ করি, এটা নয়, ঠাকুর আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তুমি আমার সাথে থেকো, এটা। তাহলে বুঝতে পারলেন যে আমাদের প্রার্থনার কোথায় সংশোধন, কোথায় ভুল আছে, কোথায় সংশোধন করতে হবে। ঠাকুর আমার যেন পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয়, রেজাল্টটা ভালো হলে আমি একটা বড় ধরনের সৎসঙ্গ দেব। না, সৎসঙ্গটা আগে দেব, ঠাকুরকে জানাবো, ঠাকুর আমার পরীক্ষার রেজাল্ট বেরাক, তুমি আমার সাথে থেকো, সব অবস্থায় আমি রাজি আছি, কম নাম্বার হোক বেশি নাম্বার হোক, তুমি আমার সাথে থেকো। এই যে কথাটা, এই কথাটা হচ্ছে ঠাকুরের প্রিয় কথা। ঠাকুরকে খাটানো, ঠাকুরকে ব্যবহার করা, এগুলো আমাদের ইচ্ছে পূরণের জন্য একদমই উচিত নয়। এতে করে কি হয়, আমাদের শক্তি অনেকখানি কমে যায়। আসল জাজমেন্ট ডেতে আর ঈশ্বর দাঁড়িয়ে থাকবেন না তোমার রথের সামনে। তুমি তোমার পুরস্কারের তুমি তোমার পুরস্কারের উপর দাঁড়িয়ে এগিয়ে চলো। তোমার পুরুষাকার হোক ক্ষেত্র, আর দৈব হবে অনুগ্রহ, সে বীজরূপে তোমার উপর পতিত হবে, বুঝেছ? যাও। যুবকটি যার পরনায় খুশিতে ভরপুর হয়ে প্রণাম করে সরে গেল। আর এক ভাই তাকে জানালো, পড়াশোনা করার ইচ্ছা কিন্তু করতে পারছি না। শুনেই আচার্য তাকে বলছেন, পড়াশোনা করার ইচ্ছা কিন্তু করতে পারছি না, এটা কি দ্বিচারী কথা হলো না? হলো কি না বলো? তাহলে তুমি দ্বিচারিতা বাদ দাও জীবন থেকে। এক ভাই সেদিন তাকে বলে বসলো, আমি দিনের অর্ধেক নিজের কাজ করব, বাকি অর্ধেকটা হাফ কাজ করব ঠাকুরের। কেমন যে নিবেদন আর কেমন যে ঠাকুরের প্রতি ভালোবাসা, এগুলো পড়লেও সত্যি সত্যি অনেক কিছু জানা যায়। তো চব্বিশ ঘন্টার মধ্যে হাফ আমি নিজের কাজ করব, হাফ আমি ঠাকুরের কাজ করব। আচার্যদেব বলছেন হাফে হাফে কিন্তু দুটোই হাফ হাফ পাবে, সেটার জন্য প্রস্তুত থেকো। হাফ হাফ নিয়ে যদি খুশি থাকো তাহলে তাই করো, তোমার যেটা চাই জীবনে তাই করো। আর যার যেটা ফুল চাই সে সেটা ফুল চাইবে, তোমার দুটোরই অংশ চাই, তুমি দুটোরই অংশ গ্রহণ করো। তার কথা শুনে ভাইটি যেতে উদ্যত হতেই তিনি তাকে ডেকে বলছেন, শোনো, ঠাকুরের সম্বন্ধে তোমার কোনো ধারণা নাই। তোমাকে কে বলেছে যে লোকটা ব্যবসা করে সে ঠাকুরের না? তাহলে ব্যবসার নীতি তিনি বলবেন কেন? এতে ভাইটি কিছু বলতে গেলে তিনি বাধা দিয়ে বলছেন, আরে শোনো মূর্খ, যদি ঠাকুরেরই হবে তুমি তাহলে সম্পূর্ণ ঠাকুরেরই হয়ে থাকো। ভালো ব্যবসায়ী হও, প্রথিতযশা মানুষ হও, আর সব সময় ঠাকুরের হয়ে থাকো। হাফ হাফ কথাটাই তো আমার পোষালো না। কে বলেছে যে ব্যবসা করে সে ঠাকুরের মানুষ না? যে রান্না করে সে ঠাকুরের মানুষ না? মেথর ড্রেন পরিষ্কার করে সে ঠাকুরের মানুষ না? আমরা যে যে কাজটা করি সেটা যদি সুন্দর হয়, সেই হওয়ানোর জন্যই তো আমরা কোথাও মনটাকে নিবদ্ধ রাখি, নইলে মন তো বিক্ষিপ্ত হতে থাকে। যাতে আমি যে কাজই করি তা সুন্দরে সমাপন করতে পারি, তার জন্যই তো শুধু দরকার গুরুকরণ। তো এই জন্যই তিনি আমাকে হাত ধরে শেখাবেন কোথায় কি করতে হয়, কি ব্যবহার করতে হয়, কেমন করে চলতে হয়। এই ব্যবহারগুলো, চলনগুলো আয়ত্ত করো, সেভাবে চলো। বুঝতে পারলেন? ইচ্ছে পূরণের প্রার্থনা, আমি হাফ কাজ করব, ঠাকুর হাফ, ঠাকুরের হাফ কাজ আমি করব, বাকি কাজটা আমি আমার করব। এই আমার ঠাকুরের তফাতটা, এগুলো খুব ব্যাড এফেক্ট আসে মনে। ইচ্ছে যদি পূরণ করতে হয় প্রার্থনাটা আপনার এরূপ হওয়া উচিত, যেমনভাবে আমি আপনাদের বললাম, ঠাকুর তুমি আমার সাথে থাকো, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তুমি আমার সাথে থাকো। তো ইচ্ছে পূরণের জন্য প্রার্থনা এইভাবেই করতে হয়। ঠাকুরকে ব্যবহার যত করবেন আপনার এইসব কাজগুলোতে, আপনার শরীর থেকে শক্তি তত পরিমাণ হ্রাস পাবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয়।